এ আধার সন্ধ্যার নয়, সকাল নটার আধার, নিকষ কালো অন্ধকার। রাত্রির আধারকেও হার মানায় এ আধার নরম, এ আধার বৃষ্টির পূর্বাভাস। এ আধার ভেদ করে মেঘের গুড় গুড় ডাক, উথাল পাথাল করা সুদূর অতীত ফিরিয়ে আনার হাঁক ডাক। এ আধারে মন কোথায় হারায়, অস্থিরতা বাড়ায়, দৃষ্টির সম্মুখের সব কিছু ভেদ করে হৃদয়ের দোলায় দুলে ছুটে চলে অচিন কোন রূপ কথায়। মেঠো পথ ধরে রেললাইনের পাত ছুঁয়ে গাঢ় সবুজে নেমে আসা আধার ভেদ করে মন ছুটে চলে কোন সে তেপান্তরে। এ আধারের ফাঁক ফোকর গলে গলে বৃষ্টি পড়ে ধরাতলে। এ আধারের শরীর ছুঁয়ে বৃষ্টি ঝরে চুইয়ে চুইয়ে। এ আধার রাত্রির আধার নয়, এ আধার মেঘ গুড়গুড় সকাল নটার আধার। যে আধারে গোপন মন আত্মহারা হয়, গোপন গান গেয়ে ওঠে সঙ্গোপনে।